আগেও আপনারা দেখেছেন যে আমরা দুয়ারে সরকার প্রকল্প করেছি এবং দুয়ারে সরকার প্রকল্পে আমাদের প্রায় 10 কোটি মানুষ অংশগ্রহণ করেছেন এবং তাদের 90% কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু কিছু পড়ে আছে 10% বিভিন্ন স্কিমের ব্যাপারে। সেই স্কিমে যারা অ্যাপ্লাই অলরেডি করেছেন তাদেরটা আমরা ডিসেম্বর মাস থেকে শুরু করব, বিশেষ করে যেগুলো আমরা করতে পারি, যেমন লক্ষীর ভান্ডার বা এই টাইপের কিছু স্কিম। এবারে আমরা যেটা করব, দুয়ারে সরকারে আমরা দেখেছি প্রচুর মানুষ এসছেন, প্রায় 10 কোটি মানুষ, এবং তারা কিন্তু অনেক কাজ পেয়েছেন, একেবারে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে লক্ষীর ভান্ডার থেকে শুরু করে কৃষিজীবী মানুষদের।
লক্ষীর ভান্ডার প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে খুবই বড় আপডেট। এই প্রকল্পের মাধ্যমে নতুন আবেদনকারী উপভোক্তাদের কবে টাকা দেবে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন সরাসরি লাইভ কনফারেন্সের মাধ্যমে। নবান্ন সভাঘরে সাংবাদিক বৈঠক করে সরাসরি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে এবার যেনারা নতুন আবেদনকারী রয়েছেন উপভোক্তারা, তাদের টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। 2026 সালেই বিধানসভা নির্বাচন এবং তার আগেই মহিলাদের জন্য আবারও সুখবর যে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন আবেদনকারী যে সমস্ত মহিলাদের পেন্ডিং রয়েছে তাদের এবার ডিসেম্বর মাসে টাকা দেওয়া শুরু হবে বলেই কিন্তু জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব যে তিনি কী কী বলেছেন, এই লক্ষীর ভান্ডার প্রকল্পে কারা এই প্রকল্পে নতুনভাবে সুবিধা পেতে চলেছেন, সমস্ত বিষয় আপনাদেরকে জানাবো আমাদের এই আপডেটটিতে। অবশ্যই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন এবং এইরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একাধিক আপনাদের জন্য সুবিধা প্রদান করছেন এবং তার মাধ্যমেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম মহিলাদের জন্য। এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে এবার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে নতুনভাবে টাকা আসতে চলেছে। এটা আপনারা প্রত্যেকেই জানেন। 25 বছর বয়স হলে একজন উপভোক্তা, যোগ্য উপভোক্তা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। 25 থেকে 59 বছর পর্যন্ত এই প্রকল্পে টাকা পাবেন। 60 বছর হয়ে গেলে তিনি আবার কিন্তু চলে যাবেন ওল্ড এজ পেনশন প্রকল্পে। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে প্রত্যেক মাসের শুরুর দিকেই ক্রেডিট করে থাকেন পশ্চিমবঙ্গ নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে। সেই প্রকল্পের মাধ্যমে এবার ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে টাকা। কী আপডেট রয়েছে বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
এই লক্ষীর ভান্ডার প্রকল্পের যোগ্য উপভোক্তাদের জন্য যে বড় আপডেটটি রয়েছে তা হলো 2025 সালে যিনারা এই প্রকল্পে নতুন করে আবেদন করেছেন সেই নতুন উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার জন্য রাজ্য সরকার এই মুহূর্তে ঘোষণা করলেন। আজকের ডেটে দাঁড়িয়ে লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম জনপ্রিয় প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এবং এই প্রকল্পে আজকের তারিখেই মুখ্যমন্ত্রী জানালেন যে এই প্রকল্পের মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার প্রক্রিয়া সবারই কিন্তু বর্তমানে পেন্ডিং রয়েছে যিনারা নতুন, এবং সেই নতুন উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে ডিসেম্বর মাসে চলতি বছরেই। অর্থাৎ 2026 সালে নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে যেনারা নতুন আবেদন করেছেন সেই নতুন আবেদনকারী উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে এবং তার আপডেটস আপনাদেরকে অলরেডি শেয়ার করলাম যে ডিসেম্বর মাসে পেতে চলেছেন নতুনভাবে আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তাই আর চিন্তা নেই, যেনারা অপেক্ষা করছিলেন তিনাদের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে চলে আসবে। এটা রাজ্য সরকার অফিসিয়ালিভাবে এবার জানিয়ে দিলেন এবং পরবর্তী সভামঞ্চ করে এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের দেওয়ার ব্যবস্থাপনা করবেন বলেই সূত্রের খবর থেকে জানানো যাচ্ছে।